নমস্কার বন্ধুরা, Sunita tara sundari veg চ্যানেলের সকল ভিউজারদের জানাই স্বাগত। এই প্রচন্ড গরমে শরীর ভালো রাখতে দুর্দান্ত স্বাদের নিরামিষ ঝিঙের রেসিপি করে দেখাচ্ছি আমি। আর ঝিঙে একটি শীতল সবজি, কোষ্ঠকাঠিন্য দূর করে। এখানে আমি 500 ঝিঙে নিয়েছি, ঝিঙেগুলোকে ছাড়িয়ে এইভাবে কেটে নিচ্ছি। আর বন্ধুরা, তোমরা পারলে বঁটি দিয়েও কাটতে পারো, আর ছুরি দিয়ে কাটতে আমার সুবিধা হয় বলে আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি এগুলো। আর সবার আগে বলবো, তোমরা যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্রথমে সাবস্ক্রাইব করে পাশে ঘন্টাটি অন করে রাখো, আমার নতুন নতুন রান্নার রেসিপি পেয়ে যাবে। আর তোমরা প্লিজ স্কিপ না করে কন্টিনিউ দেখো। আর এখানে আমি আদা দিলাম, আর দুটো টমেটো দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, আর 1 চামচ পোস্ত দিয়েছি, আর 1 চামচ জিরে দেব। জিরেটা আমি ধুয়ে নেব। জিরেটা ধুয়ে নিলে পরিষ্কারও হয়ে যাবে, আর এটা পেস্ট করতেও সুবিধা হবে, সেই কারণে আমি জিরেটাকে ধুয়ে নিলাম। আর অল্প একটু জল দিয়ে এটা পেস্ট করে নেব। আর এখানে আমি জল বসিয়ে দিয়েছি, জলে অল্প করে নুন লবণ দিলাম। আর আলুটা 2 মিনিটের মতো, 2 সেকেন্ডের মতন আমি ভাবিয়ে নেব, কেননা ঝিঙেটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্যে আমি আলুটা একটু ভাবিয়ে নেব। আর এখানে আমার পেস্ট করা হয়ে গেছে, এটা আমি ঢেলে নেব একটা বাটির মধ্যে। বাটির মধ্যে এটা ঢেলে নিলাম। আর আলুটা দেখো আমার সিদ্ধ হয়ে গেছে। আমি এটা কিন্তু বেশি সিদ্ধ করিনি, আর নাহলে তরকারির মধ্যে আলুটা গলে যাবে। হালকা সিদ্ধ করেছি, জলটা কাটিয়ে নিলাম। আর আলুর সাইজটা ঠিক এইরকমই হবে। আর আমি 2 চামচ তেল দিলাম। তেলের মধ্যে আমি প্রথমে বড়িটাকে ভেজে নেব। বড়িটা একটু বেশি করে তেল দিয়ে ভাজলে আর মচমচে করে লালচে করে ভাজলে খেতে খুব ভালোই লাগে। তাই আমি একটু ছাঁকা তেলেই এগুলো ভেজে নিচ্ছি। আর লালচে লালচে হয়ে এসছে, এটা এবার আমি তুলে নেব।
এবার আমি বড়িটা তুলে নিচ্ছি। আর বাকি যে তেলটা কড়ার মধ্যে আছে ওই তেলের মধ্যে আমি রান্নাটা করে নেব। প্রথমে আলুটা আমি দিয়ে একটু ভেজে নেব, কেননা ঝিঙেটা আগে দিলে আলুটা তো ভাজতে পারবো না, তার জন্য আমি আগে আলুটা ভেজে নেব। আলুটা দু চারবার নেড়ে নেওয়ার পর আমি ঝিঙেটা দিয়ে দেব। আর ঝিঙে থেকে তো এমনিতেই একটু জল বেরোয়, তো ঝিঙেটা দিয়ে দিলাম। আর ঝিঙেটা করার সময় আমি কিন্তু আগে লবণ দেব না। অন্য সবজি যখন ভাজা হয় লবণটা আগে দেওয়া হয়, কিন্তু ঝিঙেটা করার সময় কিন্তু লবণটা আগে দেব না। এই কারণেই দেব না যে ঝিঙে থেকে যদি জলটা বেরোতে থাকে তাহলে আমি ভালো করে ভাজতে পারবো না। আর এক চামচ আমি হলুদ দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচের মতন আমি কাশ্মীরি লঙ্কা দিলাম। আর কাশ্মীরি লঙ্কাটা আমি কালার হওয়ার জন্য শুধু দিলাম, কারণ আমি এখানে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি, ওটাতেই অনেক ঝাল হয়ে যাবে। আর বন্ধুরা যারা ঝাল কম খাও তারা কিন্তু কম দিতে পারো। আর এটা আমি ভালো করে এবার মশলাটা দিয়ে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিয়ে আমি যেটা পেস্ট করে রেখেছি ওটা কিন্তু আমি এর মধ্যেই দিয়ে দেব। আর যা প্রচণ্ড গরম পড়েছে, এই গরমেতে ঝিঙের ঝোলটা খেতে খুব ভালোই লাগবে। আর আমি পেস্ট করে রেখেছিলাম যেটা, ওটাই দিয়ে দিলাম। ওটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। আর আমি ঝিঙের তরকারিটার মধ্যে যে জলটা দেব সেটা কিন্তু আমি গরম জলই দেব। এটা ভালো করে কষিয়ে নিতে হবে। ফুটে গেছে, এবার আমি জলটা দিয়ে দেব। আর জলটা দিয়ে জলটা যখন ফুটে যাবে তখন আমি বড়িটা দেব। আর জলটা পরিমাণ মতন দিয়ে দিলাম। আর ঝোলটা ফুটে গেলে আমি বড়িটা দেব, এখন দিলাম না। এবারে ফুটে গেছে, এবারে আমি বড়িটা দেব।
বড়িটা দিয়ে দু চারবার নেড়ে নেবো। নেড়ে নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। আর লবণটা আমি তখন দিয়ে দিইনি তো, ওই জন্যে এখন দিয়ে দিলাম, আগেই বলেছি বন্ধুরা, তাই লবণটা আমি লাস্টেই দিলাম। আর ঢাকা চাপা দিয়ে দিলাম। আর এটা 5 মিনিট পর আমি তুলব। 5 মিনিট হয়ে গেছে। ঢাকা চাপাটা খুলে আমি এটা নেড়ে চেড়ে দেখব ঠিকঠাক হয়েছে কি না। আমি এটা ফের ঢেলে নিলাম একটা পাত্রে। এটাকে এবার একটু সাঁতলে দেব। 2 চামচ তেল দিলাম, একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর 5 ফোড়ন দিয়ে দিলাম। এটা 2 সেকেন্ডের মতন আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা নেড়ে চেড়ে নেওয়ার পর যখন একটা খুব সুন্দর বেশ সেন্ট আসবে গরম পাঁচফোড়নের, তখন জানতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। 2 মিনিটের মতন আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলটা ঢেলে দেব। ঝিঙের ঝোলটা দিয়ে দিলাম। এটা দু চারবার নেড়ে চেড়ে আমি গরম মশলা আর একটু চিনি দিয়ে দেব। 1 চামচ চিনি দিলাম। আর সিকি ভাগ গরম মশলা দিয়ে দেব। সিকি ভাগ গরম মশলা দিলাম। আর দিয়ে এটা নেড়ে চেড়ে নিয়ে আমি নামিয়ে নেব। এটা ভাত রুটি সঙ্গে খেতে খুবই ভালো লাগবে। শুধু একরকম ঝিঙের ঝোল দিয়েই কিন্তু খুব ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এটা এত দুর্দান্ত স্বাদের হয়। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্ত।